রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আজকে আমি গোপালসোনার জন্য ভোগ রান্না করছি। প্রতিদিন যেমন গোপালসোনার জন্য ভোগ রান্না করি, তো সব দিন সেটা শেয়ার করা হয় না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ারও করছি। দেখো, প্রথমে আমি গোপালসোনার জন্য আলু ভাজা করতেছি, দিয়ে তারপরে কুমড়ো পটল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর উচ্ছা ভাজা করব। তারপরে করব পাঁচ মেশালি সবজির তরকারি। এদিকে দেখো বেগুন, ঝিঙা, কুঁদরি, বরবটি, আলু, কুমড়া সব কিছু কেটে নিয়েছি। আর এটা হচ্ছে লাল ডাঁটা, লাল ডাঁটা দিয়ে সবজির তরকারিটা করব। সব সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে ছোলা আর বড়ি দিয়ে এই সবজিটা করব। কথা বলতে বলতে দেখো আলুটাও ভাজা হয়ে গেল, দিয়ে আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তারপর লাল ডাঁটাটাকেও আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। এইদিকে আমি সব রকম তরকারি রেডি করে নিয়েছি। এদিকে ভাজাগুলোও হয়ে গেছে, তারপরে আমি ঘন্টটাও করে নিচ্ছি। সব কিছু রেডি করে নেওয়ার পর আমি গোপালের জন্য ভোগের থালাটাও সাজিয়ে নিচ্ছি। প্রথমে ভাত দিয়েছি, উচ্ছে ভাজা দিলাম, তারপরে আলু ভাজা দিলাম, তারপরে পটল ভাজা, তারপরে দিয়ে দিলাম কুমড়া ভাজা আর আমের টক করেছি। আমের টকটা স্কিপ করা হয়ে গেছে। এ দেখো ঘন্টটাও রেডি হয়ে গেছে, ঘন্টটাও করে নিলাম। দিয়ে আমি গোপাল সোনাকে ভোগটা নিবেদন করে দিচ্ছি। এই দেখো আমের টকও করেছি, দিয়ে আমের টক সব কিছু দিয়ে গোপাল সোনাকে তুলসী পাতা দিয়ে ভোগটা নিবেদন করলাম। এই দেখো আমাদের বাড়ির ছোট্ট গোপাল সোনা, কেমন লাগছে বলো আমাদের গোপাল সোনাকে। সব কিছু ভোগ নিবেদন করে দিলাম। আর এরপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি ঘন্টটা কীভাবে করলাম। প্রথমে কড়াইতে পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দেওয়ার পর তেজপাতা, একটা লঙ্কা দিয়েছি আর অল্প পরিমাণে হিং দিয়েছি। হিং দিয়ে সব সবজিগুলো আমি কষে নিয়েছি। তারপরে লাল ডাঁটাটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে হলুদ লঙ্কা, জিরে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর এমনি লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি। তারপরে ছোলা দিয়েছি, তারপরে বড়ি দিলাম, নুন দিলাম আর কিছুটা পরিমাণে চিনি দিয়েছি। মানে ঘ্যাঁট ঘন্টর তরকারি অল্প একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই একটু চিনি দিয়েছি। তারপরে দিয়েছি গরম মশলা দিয়ে এইভাবে আমি এই ঘন্টটা বানিয়েছি গোপাল পুরো নিরামিষ পদ্ধতিতেই বানিয়েছি, আমি তো আমিষ খাই না। তারপরে আমি গোপাল সোনাকে আইসক্রিমও খাইয়ে দিলাম। এ দেখো আমের আইসক্রিম, সেটাও আমি গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাকে আইসক্রিম খাওয়ানোর পর তারপরে গোপালের আইসক্রিমটা আমরাও খেয়ে নিলাম। গোপালের ভোগ যা কিছু খাবে গোপাল সোনাকে দিয়ে খাবে, দেখবে তার টেস্টই আলাদা হয়। রাধে রাধে। ভগবানের জন্য যা কিছু রান্না করো না কেন তার টেস্টই হয় খুবই দারুণ। প্রত্যেক দিন রান্না করো এবং ভগবানকে ভোগ নিবেদন করো, তারপরে সেই ভোগটা খাও। বড় বড় রেস্টুরেন্টেও ফেল করে যাবে এইসব রান্না।
বড় বড় রেস্টুরেন্টে এরকম খাবার দাবার পাওয়া যায় না। ভগবানের প্রসাদ খেতে সত্যি অপূর্ব লাগে, অপূর্ব। ভগবানের সেবা করো, ভগবানের সেবা করো, ভগবানের জন্য ভোগ রান্না করো, ভগবানের জন্য হচ্ছে ফুল তুলে আনো, তুলসী পাতা তুলে আনো, তাতেই ভগবান খুবই প্রসন্ন হয়। আমি ভগবানের জন্য সব কিছুই করি, তোমরাও করো, তোমরাও ভগবানের আশীর্বাদ পাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করো। ভগবানকে যা কিছুই নিবেদন করবে সেটাই প্রসাদ হবে। বেলের শরবত থেকে, বাদাম ভাজা থেকে যা কিছুই দেবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয়।